অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান আল্লাহ তাআলার দরবারে আশ্রয় প্রার্থনা করছি। সৃষ্টির শুরু থেকেই এই পৃথিবীতে একটি যুদ্ধ চলছে। সেই যুদ্ধ হচ্ছে সত্য এবং মিথ্যার যুদ্ধ, আলো এবং অন্ধকারের যুদ্ধ, হক এবং বাতিলের যুদ্ধ। এই যুদ্ধের এক পক্ষে রয়েছেন মহান আল্লাহ তাআলার ফেরেশতাগণ এবং মহান আল্লাহ তাআলার অনুগত বান্দারা, যারা ইমানের আলো দিয়ে অন্ধকারকে দূর করে দেন। অন্য পক্ষে রয়েছে অভিশপ্ত ইবলিশ শয়তান এবং তার অনুসারীরা। ইবলিশের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ইমানের আলোকে দূরে সরিয়ে পাপ এবং বিদ্বেষের অন্ধকারে দুনিয়াকে ডুবিয়ে দেওয়া। যখন মহান আল্লাহ তাআলার আদেশে সকল ফেরেশতারা আদম আলাহিউসাল্লামকে সেজদা করেছিল, তখন এই ইবলিশ শয়তান আদম আলাহিউসাল্লামকে সেজদা করতে অস্বীকার করেছিল। এই অপরাধের কারণে ইবলিশ মহান আল্লাহ তাআলার দরবারে অভিশপ্ত হয়েছিল। সেদিন থেকেই ইবলিশ হয়েছিল মানুষের প্রকাশ্য শত্রু। বর্তমান দুনিয়াকে দেখুন, সমাজে ঘৃণা এবং বিদ্বেষ ছাড়া আর কিছুই যেন অবশিষ্ট নাই। পরিবারগুলি ঘৃণা এবং বিদ্বেষের কারণে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ভাই ভাইকে হত্যা করছে, ভিন্ন মত কেউ সহ্য করতে পারছে না। সামান্য রাজনৈতিক বিরোধের কারণে এক মুসলিম অপর মুসলিমকে পশুর মতো আক্রমণ করছে। সামান্য মতের অমিল হলেই আমরা একে অপরকে কাফের বলে গালি দিচ্ছি, আবার মতের মিল হলেই জান্নাতের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। অথচ কে জান্নাতে যাবে এবং কে জাহান্নামী হবে, এই সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা একমাত্র মহান আল্লাহ তাআলার। অভিশপ্ত শয়তান ধীরে ধীরে আমাদের রক্তে এই বিদ্বেষের বিষ ঢুকিয়েছে, আর সেই বিষের কারণে আমরা মুসলিমরা ছিন্ন ভিন্ন হয়ে পড়েছি। অনেকেই মনে করেন শয়তান একাই আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে থাকে, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। মানুষকে বিভ্রান্ত করার জন্য শয়তানের একটি বিশাল সেনাবাহিনী রয়েছে। এই বাহিনীর মাধ্যমেই শয়তান মানুষকে ওয়াসওয়াসা দিয়ে থাকে। এই সেনাবাহিনীতে একজন সেনাপতিও রয়েছে। এই সেনাপতির নাম হচ্ছে জ্বিন সারব। আজকের ভিডিওতে আমরা ইবলিশ শয়তানের এই সেনাপতিকে নিয়েই আলোচনা করব। আমরা জানতে চেষ্টা করব ইবলিশের এই সেনাপতি কিভাবে মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। মূল কাহিনী শুরু করার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। চলুন মূল আলোচনায় ফিরে আসি। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে এবং শয়তানের পথে যেও না। সূরা আল বাকারা আয়াত 208। অভিশপ্ত শয়তানের আরেক নাম হচ্ছে ইবলিশ। ইবলিশ শব্দের অর্থ হচ্ছে চরম হতাশ। মহান আল্লাহ তাআলার রহমত থেকে সম্পূর্ণভাবে নিরাশ হওয়ার কারণে শয়তানকে ইবলিশ নামে অভিহিত করা হয়। সৃষ্টির শুরুতে এই ইবলিশ ছিল এক সম্মানিত সৃষ্টি, কিন্তু মহান আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে ইবলিশ মহান আল্লাহ তাআলার রহমত থেকে চিরতরে বঞ্চিত হয়েছিল।
তাফসীর কিতাবসমূহে বলা হয়েছে, মানব জাতিকে সৃষ্টি করার বহু বছর পূর্বে ইবলিশকে সৃষ্টি করা হয়েছিল। এই ইবলিশ হচ্ছে সেই সত্তা, যে সত্তা আদম আলাহিউসাল্লামকে নিষিদ্ধ ফল খাওয়ার জন্য ওয়াসওয়াসা দিয়েছিল। আদম আলাহিউসাল্লামকে এই ওয়াসওয়াসা দেওয়ার উদ্দেশ্য ছিল একটাই, সেটা হচ্ছে আদম এবং হাওয়া আলাহিউসাল্লামকে জান্নাত থেকে বের করে দেওয়া। যখন মহান আল্লাহ তাআলা আদম আলাহিউসাল্লামকে সেজদা করতে বলেছিলেন, তখন আসমানের সকল ফেরেশতারা আদম আলাহিউসাল্লামকে সেজদা করেছিল, কিন্তু মাত্র একজন এই আদেশকে অমান্য করেছিল, আর সে হচ্ছে ইবলিশ শয়তান। ইবলিশ মহান আল্লাহ তাআলাকে বলেছিল, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আমি আদম থেকে শ্রেষ্ঠ। ইবলিশের এই অহংকারই ইবলিশকে ধ্বংসের মধ্যে ডুবিয়ে দিয়েছিল। ইবলিশের এই অহংকারের কারণে মহান আল্লাহ তাআলা ইবলিশকে জান্নাত থেকে বিতাড়িত করেছিলেন। অভিশপ্ত হওয়ার পর ইবলিশ মহান আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলল, হে আমার রব, আপনি আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন। শয়তানের মূল উদ্দেশ্য ছিল মানুষকে বিভ্রান্ত করা। অভিশপ্ত হওয়ার পূর্বে ইবলিশের নাম ছিল আজাজিল। তৎকালীন সময়ে ইবলিশ এতটাই ইবাদত করত যে ফেরেশতারাও ইবলিশকে সম্মান করত। তাফসীর কিতাবসমূহে বলা হয়েছে, ইবলিশের পিতার নাম হচ্ছে খবিশ। এই খবিশের আকৃতি ছিল নেকড়ে বাঘের মতো। খবিশ ছিল তৎকালীন সমাজের সবচাইতে শক্তিশালী এবং ভয়ঙ্কর জিন। ইবলিশের মায়ের নাম হচ্ছে খান্নাস। খান্নাসের আকৃতি ছিল নেকড়ের মতো। এই খান্নাস ছিল ভয়ানক রক্তপিশু স্বভাবের। তৎকালীন সময়ের জিনেরা খান্নাসকে প্রচণ্ড ভয় পেত। ইবলিশ যে বংশে জন্মগ্রহণ করেছিল সেই বংশের গোড়াপত্তন হয়েছিল তারানুস নামের এক জিনের মাধ্যমে। এই তারানুসের জন্ম হয়েছিল ইবলিশের জন্মের প্রায় 1,44,000 বছর আগে। এই তারানুস ছিল আগুন দিয়ে তৈরি এক ভয়ঙ্কর সত্তা। তারানুস কখনো অসুস্থ হয় নাই, কখনো বার্ধক্য আসে নাই। যখন এই জিনেরা সমস্ত সীমা অতিক্রম করেছিল, তখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে জিন জাতিকে প্রায় ধ্বংস করে দিয়েছিলেন। এই সময়টাতে জিন জাতির উপর প্রথমবারের মতো মৃত্যু এসেছিল। এই ধ্বংসযজ্ঞের মধ্যেও কিছু ইমানদার জিনকে মহান আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। এই ইমানদার জিনদের মধ্যে থেকে মহান আল্লাহ তাআলা একজন নেককার জিনকে বেছে নিয়েছিলেন। এই জিনের নাম ছিল চিলপালিশ। এই চিলপালিশ জিনকে মহান আল্লাহ তাআলা বাদশাহী দান করেছিলেন। চিলপালিশের মৃত্যুর পর জিনদের বাদশাহ হয়েছিল হামুস। এই হামুস ছিলেন জ্ঞানী এবং দায়িত্বশীল এক জিন। হামুসের রাজত্বকালে খান্নাস এবং খবিশ নামের দুইজন শক্তিশালী এবং হিংস্র জিনের জন্ম হয়েছিল। এই দুইজন জিন সাহস, শক্তি এবং জ্ঞানের দিক থেকে অন্য সকল জিনকে ছাড়িয়ে গিয়েছিল। খান্নাস ও খবিশের শক্তি এবং বুদ্ধিমত্তার কারণে অন্য জিনেরা গর্ব করত। তারা বলতো, যতদিন পর্যন্ত এই দুইজন আমাদের মধ্যে রয়েছে ততদিন কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না। ধীরে ধীরে জিন জাতিরা প্রচণ্ড অহংকারী হয়ে উঠেছিল।
এই সময়ের মধ্যে খান্নাস এবং খবিশ জিনায় লিপ্ত হয়ে পড়েছিল। এই জিনার মাধ্যমেই একটি শিশু জ্বিন জন্মগ্রহণ করেছিল। পরবর্তীকালে এই শিশু জিনটি ইবলিশ হিসেবে আত্মপ্রকাশ করেছিল। একটা সময় পর এই জ্বিন জাতি এতটাই অহংকারী হয়ে উঠেছিল যে তারা আসমানে গিয়েও ফিতনা সৃষ্টি করত। এমনকি জিনেরা তৃতীয় আসমান পর্যন্ত ফিতনা শুরু করেছিল। যখন কোনো জাতি ফিতনার সমস্ত সীমা অতিক্রম করে, তখনই মহান আল্লাহ তাআলা সেই জাতিকে ধ্বংস করে দেন। মহান আল্লাহ তাআলা আবারও ফেরেশতাদের বাহিনীকে পাঠিয়ে এই জ্বিন জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। এই ধ্বংসযজ্ঞে মালাকুল মৌত আজরাইল আলাইহিসসালাম ফেরেশতাদের বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন। এই ধ্বংসযজ্ঞের মধ্যে একটি শিশু জিনকে দেখে ফেরেশতাদের দয়া হয়েছিল। এই প্রচণ্ড ভয়ের মুহূর্তে এই শিশু জ্বিন সেজদায় লুটিয়ে পড়েছিল। এই সেজদা ছিল ভয়ের সেজদা, ভালোবাসা কিংবা বিনয়ের সেজদা নয়। এই শিশু জিনটি ছিল ইবলিশ। ইবলিশ জন্মগতভাবেই ছিল সাহসী, বুদ্ধিমান এবং অসম্ভব ধূর্ত। এই সময় ইবলিশ ফেরেশতাদের সামনে তওবা করেছিল। তওবা করার কারণে ফেরেশতারা ইবলিশকে আসমানে স্থান দিয়েছিল। আসমানে যাওয়ার পর ইবলিশ জ্ঞান অর্জনে মনোযোগী হয়েছিল। ইবলিশ মহান আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে আত্মনিয়োগ করেছিল। ইবলিশের ইবাদত দেখে আসমানের ফেরেশতারা অবাক হয়েছিলেন। এই কারণে ফেরেশতারা ইবলিশকে বিভিন্ন রকম উপাধি দিয়েছিলেন। প্রথম আসমানে ইবলিশকে বলা হতো আবেদ, অর্থাৎ ইবাদতকারী। দ্বিতীয় আসমানে বলা হতো জাহেদ, অর্থাৎ পরিশ্রমী এবং ত্যাগী। তৃতীয় আসমানে বলা হতো বিলাল। চতুর্থ আসমানে বলা হতো ওয়ালি। পঞ্চম আসমানে বলা হতো তাকি, অর্থাৎ ক্ষুধাভীরু। ষষ্ঠ আসমানে বলা হতো কাবাজান। এই সময়ে সপ্তম আসমানের ফেরেশতারা ইবলিশকে শিক্ষক হিসেবে নিয়োগ করেছিল। এই সময়টাতে ইবলিশ ইবাদত এবং আত্মশুদ্ধিতে নিজেকে এতটা উচ্চতায় নিয়েছিল যে সেটা সাধারণ সৃষ্টির পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। এই অসামান্য ইবাদতের কারণে মহান আল্লাহ তাআলা ইবলিশকে জান্নাতে স্থান দিয়েছিলেন। কিছু তাফসীর কিতাবে বলা হয়েছে, এই সময়ে মহান আল্লাহ তাআলা ইবলিশকে জান্নাতের রেজওয়ান ফেরেশতার সহকারী হিসেবে নিয়োগ করেছিলেন। এক পর্যায়ে জান্নাতের চাবিও এই ইবলিশের অধিকারে এসেছিল। জান্নাতের চাবি হাতে পাওয়ার পর থেকেই ইবলিশ মূলত ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করেছিল। এই সময়ে শয়তানের ভেতরে প্রচণ্ড ক্ষমতার লোভ তৈরি হয়েছিল। এই সময়ে ইবলিশ কয়েকজন ফেরেশতাকে বলল, আমি যদি মহান আল্লাহ তাআলার বিরুদ্ধে বিদ্রোহ করি তবে তোমরা কি করবে? তখন ফেরেশতারা বলল, আমরা অবশ্যই মহান আল্লাহ তাআলার দাসত্ব করব। ফেরেশতাদের এই উত্তরে ইবলিশ চুপ হয়ে গিয়েছিল। কিন্তু এই ঘটনার কিছুদিন পরেই মহান আল্লাহ তাআলা বললেন, আমি দুনিয়াতে আমার খলিফা সৃষ্টি করব।
মহান আল্লাহ তাআলার এই ঘোষণা ইবলিশের অহংকারের মাত্রাকে আরও তীব্র করেছিল। আদম আলাহিউসাল্লামকে সৃষ্টি করার পর মহান আল্লাহ তাআলা বললেন, আদমকে সেজদা করো। আসমানের সকল ফেরেশতারা আদম আলাহিউসাল্লামকে সেজদা করেছিল, কিন্তু ইবলিশ শয়তান সেজদা করতে অস্বীকার করেছিল। যে ইবলিশ একদিন ফেরেশতাদের শিক্ষক হয়েছিল, সেই ইবলিশ বর্তমানে অভিশপ্ত। অভিশপ্ত হওয়ার পর শয়তান বলল, হে আমার রব, আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন। মহান আল্লাহ তাআলা শয়তানকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিলেন। এরপর শয়তান বলল, হে আমার রব, আমি এই মানবজাতির কারণেই অভিশপ্ত হয়েছি, আমি মানবজাতিকে ধ্বংস করে দেব। ইবলিশ কিন্তু একা নয়, ইবলিশের কয়েকজন কুখ্যাত সঙ্গী রয়েছে। এই সঙ্গীদেরকে শয়তানি বাহিনীর কমান্ডার বলা হয়। এদের মধ্যে প্রধানতম সেনাপতি হচ্ছে সাবর জ্বিন। এই জিনের দায়িত্ব হচ্ছে মানুষের ইমানকে ধ্বংস করে ফেলা। এই জ্বিন খুব ধীরে ধীরে মানুষের ইমানকে ধ্বংস করে ফেলে। শয়তানের দ্বিতীয় সেনাপতি হচ্ছে আর জ্বিন। এই জিনের দায়িত্ব হচ্ছে পাপকে খুব সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করা, হারাম জিনিসকে হালাল হিসেবে দেখানো। যখন মানুষ পাপ করতে আর লজ্জা না পায়, হারামকে স্বাধীনতা ভাবতে শুরু করে, তখন বুঝতে হবে আরে জ্বিন বিজয়ী হয়েছে। এই জিনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সৎকর্মকে মানুষের সামনে বিরক্তিকর হিসেবে উপস্থাপন করা। শয়তানি বাহিনীর তৃতীয় সেনাপতি হচ্ছে মাসদ জ্বিন। এই জিনের দায়িত্ব হচ্ছে মানুষকে দিয়ে মিথ্যে বলানো এবং ফিতনার সৃষ্টি করা। এই জিনের কল্যাণে মানুষ গুজব তৈরি করে, মিথ্যা খবর ছড়ায় এবং মানুষে মানুষে বিভেদের সৃষ্টি করে। চতুর্থ সেনাপতি হচ্ছে দামিস জ্বিন। এই জ্বিন মানুষের ঘর বাড়িকে ধ্বংস করে দেয়। এই জিনের দায়িত্ব হচ্ছে পরিবারের মধ্যে বিভেদ সৃষ্টি করা, ভালোবাসাকে ঘৃণায় বদলে দেওয়া। এই জিনের কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার সৃষ্টি হয়, ভাই ভাইকে শত্রু মনে করে, এমনকি মাকে সন্তানের বিরুদ্ধে খেপিয়ে তোলে। কখনো কখনো এই জিন স্বামী স্ত্রীর মধ্যে সামান্য ঝগড়াকেও ডিভোর্স পর্যন্ত নিয়ে যায়। এইসব জিন সেই সমস্ত ঘরেই প্রবেশ করতে পারে যে ঘরে মহান আল্লাহ তাআলার নাম নেওয়া হয় না, সালাম দেওয়া হয় না। তখন এই জিনেরা সেই ঘরে প্রবেশ করে এবং ঘরকে জান্নাত থেকে জাহান্নামে রূপান্তর করে ফেলে। পঞ্চম সেনাপতি হচ্ছে জাকিনুর জ্বিন। এই জ্বিন বাজারে অবস্থান করে, দোকানদার, কোম্পানি, লেনদেন এই সমস্ত স্থানে এই জ্বিন ভয়ানক প্রভাব বিস্তার করে, মানুষের অন্তরে লোভের বীজ বপন করে দেয়, বিবেককে ঘুম পাড়িয়ে দেয়। এই পাঁচজন সেনাপতির মাধ্যমে শয়তান এই দুনিয়াতে শয়তানি জাল বিছিয়ে দিয়েছে। এই জিনদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মানুষের ঈমান, ধৈর্য, সত্যবাদিতা এইগুলিকে ধ্বংস করে দেওয়া। তবে একটা বিষয় মনে রাখা দরকার, শয়তান বা জিন কিন্তু অনেক দুর্বল। যদি কোনো মানুষ মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে, তবে এই সমস্ত জিনেরা মানুষের কোনো ক্ষতি করতে সক্ষম নয়।
আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিশ মহান আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলেছিল, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, আমি আপনার বান্দাদেরকে গোমরাহি করব যতক্ষণ আমার দেহে প্রাণ থাকবে। এর উত্তরে মহান আল্লাহ তাআলা বললেন, আমার ইজ্জত এবং মহিমার কসম, আমি তাদেরকে ক্ষমা করতে থাকব যতক্ষণ পর্যন্ত তারা আমার কাছে ক্ষমা চাইতে থাকবে। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান আল্লাহ তাআলার দরবারে আশ্রয় চাইতে বলেছেন। মাওলানা রুমী রাহিমাতুল্লাহ শয়তানের ফিতনা নিয়ে একটি কাহিনী বলেছিলেন। সেই কাহিনী আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। অনেকদিন আগে একজন ইমানদার ব্যক্তির সঙ্গে ইবলিশ শয়তানের সাক্ষাৎ হয়েছিল। শয়তানকে দেখে সেই ইমানদার ব্যক্তি বিস্ময় প্রকাশ করে বলেছিলেন, তুমি তো খুবই সাধারণ, তোমার কোনো অস্ত্র নেই, কোনো বাহিনী নেই, তবে তুমি কিভাবে শত শত মানুষকে এইভাবে একে অপরের বিরুদ্ধে যুদ্ধে নামিয়ে দাও? শয়তান তখন মুচকি হেসে বলল, আমি মানুষের মধ্যে সরাসরি যুদ্ধ লাগাই না, আমার এই আঙ্গুল যুদ্ধ লাগিয়ে দেয়। তখন ইমানদার ব্যক্তি অবাক হয়ে বললেন, সেটা কিভাবে? তখন শয়তান বলল, আপনি আমার সঙ্গে বাজারে চলুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরপর দুইজন একসঙ্গে বাজারে গেলেন। শয়তান একটি মিষ্টির দোকানে উপস্থিত হল। মিষ্টির দোকানদার তখন জিলাপিকে চিনির শিরায় ডুবাচ্ছিল। শয়তান সেই চিনির শিরায় আঙ্গুল ডুবিয়ে পাশের একটি দেয়ালে লাগিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই মিষ্টির গন্ধে মাছি এসে জমতে শুরু করল। দেয়ালের পাশেই ছিল একটা টিকটিকি। সেই টিকটিকি মাছি খেতে ছুটে এলো। ঠিক তখনই একটি বিড়াল টিকটিকির উপরে ঝাঁপিয়ে পড়ল। এমন সময় এই রাস্তা দিয়ে রাজ্যের উজিরের এক কর্মচারী তার কুকুরকে নিয়ে যাচ্ছিল। বিড়ালকে দেখে সেই কুকুর বিড়ালকে আক্রমণ করল। তখন বিড়াল প্রাণ বাঁচাতে দোকানের ভেতরে চলে গেল। এই দিকে কুকুরের কারণে সমস্ত মিষ্টি নষ্ট হয়ে গেল। তখন মিষ্টি বিক্রেতা প্রচণ্ড রাগে একটি শাবল দিয়ে কুকুরের মাথায় আঘাত করে কুকুরটিকে মেরে ফেলল। এই ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে উজিরের কর্মচারী মিষ্টি বিক্রেতাকে মারধর শুরু করল। এই দিকে মিষ্টি বিক্রেতার কর্মচারীরা সেখানে এসে উজিরের কর্মচারীকে মারধর করতে লাগল। যখন উজির এই সংবাদ পেলেন তার কর্মচারীকে মারধর করা হচ্ছে, তখন তিনি মিষ্টি বিক্রেতাকে শায়েস্তা করার জন্য একটি সেনাবাহিনী পাঠিয়ে দিলেন। এই জুলুম দেখে আশেপাশের মিষ্টির দোকানদাররাও এই যুদ্ধে লিপ্ত হল। সেনাবাহিনী বনাম মিষ্টিওয়ালাদের এই যুদ্ধ ক্রমে ক্রমে গোটা শহরে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। বহু মানুষ নিহত হল। সেই ইমানদার ব্যক্তি হতবিহ্বল হয়ে এই দৃশ্য দেখছিলেন। শয়তান এবার ইমানদার ব্যক্তিকে বললেন, কেমন লাগল? ইমানদার ব্যক্তি বললেন, এত বড় সর্বনাশ কি সত্যি তুমি এই আঙ্গুলের মাধ্যমেই করেছ? তখন শয়তান বলল, এটা আমার আঙ্গুল নয়, এটা মানুষের ভেতরের রাগ, হিংসা এবং অহংকারের ফসল। যখন কোনো সমাজে এই সমস্ত জিনিস বৃদ্ধি পায়, তখন আমার একটি আঙ্গুলের ইশারাতেই এই সমস্ত ধ্বংসযজ্ঞ ঘটে।
এখন প্রশ্ন হচ্ছে, ইবলিশ শয়তানের মৃত্যু কিভাবে হবে? তাফসীর কিতাবসমূহে বলা হয়েছে, যখন আদম আলাহিসাল্লামের মৃত্যু ঘনিয়ে এসেছিল, তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বললেন, হে আমার রব, আমি মারা গেলে শয়তান খুবই আনন্দিত হবে। তখন মহান আল্লাহ তাআলা বললেন, মৃত্যুর পর তুমি জান্নাতে ফিরে আসবে। অন্যদিকে শয়তান কেয়ামত পর্যন্ত এই দুনিয়াতেই অবস্থান করবে। কেয়ামতের সময় আমি শয়তানকে এমন মৃত্যু দেব যা দুনিয়ার সকল মানুষের সম্মিলিত কষ্টের চেয়েও বেশি হবে। এরপর ইবলিশকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যখন ইবলিশের মৃত্যুর সময় হবে, তখন মহান আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইল আলাহিউসাল্লামকে বলবেন, হে মালাকুল মউত, গজবের পোশাক পরে নাও, ইবলিশকে কঠোর শাস্তি দিয়ে জান কবজ করবে। মালাকুল মউত তখন ৭০,০০০ ফেরেশতাকে নিয়ে দুনিয়াতে নেমে আসবেন। মালাকুল মউত আজরাইল আলাহিউসাল্লামের আগমনে আসমান জমিন তখন কেঁপে উঠবে। এই সময় ইবলিশ প্রাণ ভয়ে দুনিয়ার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে পালাতে চাইবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। শেষ পর্যন্ত শয়তান আদম আলাহিউসাল্লামের কবরের সামনে এসে বলবে, হে আদম, তুমি ধ্বংস হও, তোমার কারণেই আমি ধ্বংস হয়েছি। এই সময়ে ফেরেশতারা জাহান্নামের ভয়ানক জিঞ্জির দিয়ে ইবলিশকে পেটাবে। এই অবস্থায় ইবলিশের জান কবজ করা হবে। এরপর ইবলিশের লাশকে শেকল দিয়ে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। তাফসীর কিতাবসমূহে বলা হয়েছে, ইবলিশের লাশ ৪০ বছর পর্যন্ত জাহান্নামের গভীরে পড়ে থাকবে, আর এটাই হবে ইবলিশের কবর। এরপর যখন ইসরাফিল আলাহিউসাল্লাম আবারও সিংগায় ফু দেবেন, তখন ইবলিশ আবারও জীবিত হবে। তখন ইবলিশকে আবারও টেনে হিঁচড়ে হাসরের ময়দানে উপস্থিত করা হবে। প্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।